বিশালগড় মধ্য লক্ষ্মীবিল পঞ্চায়েতে এক বছরের অধিক কাল ধরে নবনির্মিত স্বাস্থ্যকেন্দ্র যার নাম আয়ুষ্মান আরোগ্য মন্দির তালাবন্ধ অবস্থায় পড়ে আছে। এই পরিস্থিতিতে এই মন্দিরের চারদিকে জঙ্গল এবং নোংরা আবর্জনায় ছেয়ে গেছে। স্থানীয় পঞ্চায়েত অফিসে এতদিন সেন্টারটি চালু থাকলেও সেটি ছোট হওয়ায় বর্তমানে আর কাজ চালানো সম্ভব হচ্ছে না। এতে এলাকাবাসী সঠিক পরিষেবা না পেয়ে ক্ষোভ ফুঁসছে। তাদের দাবি, শীঘ্রই যেন সেন্টারটি চালু করার ব্যবস্থা করা হয়।
এটা প্রায় 30 লাখ টাকা দিয়ে নতুন একটা হাসপাতাল করা হয়েছে। তো এর মধ্যে সরকার চাইতেছে উন্নয়নের চিন্তাধারা, কিন্তু এটা করার পর দীর্ঘ আজকে এক বছর যাবৎ এটার উদ্বোধনই করা হইতেছে না। যে বাচ্চা কাচ্চা আইতাছে, বাচ্চা কাচ্চা আপনারা দেখবেন এই জায়গাটা কতটুকু জায়গা, বাচ্চা কাচ্চা এই চিকিৎসা ঠিকভাবে পাইতেছে না। কারণ এই হাসপাতালের মধ্যে জায়গা নাই। একটা রুগী আইলো, বিশেষ রুগী, তার প্রেশারটা বাইরে গেছে, সব একটা বেড লাগে, বেডের ব্যবস্থা আছে, নতুন হাসপাতাল হয়েছে, কিন্তু এই হাসপাতালের পরিষেবা এখনো মানুষ পাইছে না। টিকা নিতে আইলে বাচ্চা মা বাচ্চারা সব এখানে বাইরে দাঁড়াই থাকুন লাগে, দীর্ঘক্ষণ লাইন ধরে দাঁড়াই থাকুন লাগে। কারণ একজন ধর আয় না, পোলিও টিকা এসব নিতে এলে তো অনেকজন আয়। সরকার তো চাইতেছে উন্নয়ন করতো।
মানে কোন জায়গা এটা?
এটা মধ্যলক্ষ্মী।
কোন?